Chander Pahar পর্ব চারের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। তোমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি কিন্তু এই পর্ব চারকে খুব সুন্দরভাবে প্রথম এবং দ্বিতীয় পর্ব এই দুটো ভাগে আমি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছি, যাতে তোমাদের ভালোভাবে মনে থাকে। সেই চারের আমি চারটে প্রশ্ন এবং উত্তরের সেট নিয়ে এসেছি। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বা শুনে নিও। আমার মনে হয় তোমাদের এটা খুবই ফলপ্রদ হবে। তাহলে আমি প্রশ্নের সঙ্গে উত্তরগুলো বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনবে। ওই হাসিতে শঙ্করের মনে হলো এ লোক সাধারণ লোক নয়। প্রথম প্রশ্ন রেখেছি, শঙ্কর কে? এই শঙ্কর কে, এই প্রশ্নটার উত্তর কিন্তু তোমরা একদম প্রথম পর্ব থেকে কিন্তু শুরু করতে যেও না। এখানে একটা কথা আমি একটু তোমাদের বলে নিই, একটু মন দিয়ে শুনবে, যে যখনই ধরো তোমরা তেরো পর্ব কি চোদ্দ পর্ব কি আট নয় পর্ব থেকে তোমাদের প্রশ্ন এলো যে শঙ্কর কে, তোমরা কিন্তু সেই এক নম্বর পর্ব থেকে শুরু করবে না, শঙ্কর এফ এ পাশ করে বসে আছে, সে পাটের কলায় চাকরি করতে চেয়েছিল, অমুক তমুক, এসব কিচ্ছু কিন্তু বলতে যাবে না। একদম টু the point answer বলতে হবে। আমি এই যে চার পর্ব থেকে প্রশ্ন তোলা হয়েছে শঙ্করকে, আমি কিভাবে প্রশ্নটাকে উত্তরটাকে তৈরি করেছি খুব মন দিয়ে শুনে দেখো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত Chander Pahar নামক কিশোর উপন্যাসের নায়ক চরিত্র হল শঙ্কর। সে ভারতবর্ষ থেকে সুদূর আফ্রিকায় এসেছে। প্রথমে ইউগান্ডা রেলওয়ের নুটসবার্গ স্টেশন থেকে বাহাত্তর মাইল দক্ষিণ পশ্চিম কোণে একটি কনস্ট্রাকশন ক্যাম্পের কেরানি ও স্টোর কিপার হয়ে, পরে কিসুমু থেকে প্রায় ত্রিশ মাইল দূরে একটি ছোট স্টেশনের স্টেশন মাস্টারের কাজ নিয়ে চলে গিয়েছিল। তাহলে এই পর্যন্ত কিন্তু আমাদের টু the point answer বলা হয়ে গেল, আর এর থেকে বেশি কিছু বলার নেই। যদি এক নম্বর পর্ব থেকে আসে শঙ্করকে, সেক্ষেত্রে কিন্তু ওই উত্তরগুলো দিতে হবে যেগুলো আমি এইমাত্র বললাম, যে সে এফ এ পাশ করে বসে আছে, সে কী কী ভালো জানে ইত্যাদি ইত্যাদি। এবার চলে এলাম খ প্রশ্নে, লোকটির পরিচয় দাও। লোকটি একজন প্রৌঢ় ইউরোপিয়ান, নাম ডিয়েগো আলভারেজ, জাতে সে পর্তুগিজ। তিনি আঠেরোশো অষ্টআশি উননব্বই সালের দিকে কেপ কলোনির উত্তরে পাহাড় জঙ্গলের মধ্যে সোনার খনির সন্ধান করে বেড়াচ্ছিলেন। তিনি একজন দুঃসাহসিক অভিযাত্রী, ভয় কাকে বলে তিনি জানেন না। একের গ দেখো, কেন শঙ্করের মনে হয়েছিল যে সে সাধারণ লোক নয়? মন দিয়ে শোনো।
শঙ্করের স্টেশন ঘরে ডিয়েগো আলভারেজ অসুস্থ ও তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিল। সিংহের হঠাৎ গর্জনে লোকটি চমকে ওঠে। শঙ্কর তাকে ভয় পেতে বারণ করে আশ্বস্ত করে যে সিংহ বাইরে ডাকছে আর দরজাও বন্ধ আছে। ভয়ের কথা শুনে ডিয়েগো আলভারেজ হেসে ওঠে। সেই হাসিতে ছিল হতাশা, বিষাদ ও ব্যঙ্গ মিশ্রিত, কারণ ভয় কাকে বলে সে জানেই না। সেই হাসি দেখে শঙ্করের মনে হয়েছে যে ওই হাসি যথেষ্ট অর্থ বহন করছে। তাই শঙ্করের মনে হয়েছিল যে সে সাধারণ লোক নয়। তাছাড়া আলভারেজের বেঁটে ও মোটা আঙ্গুল, দড়ির মতো শিরাবহুল হাত, তাম্রাভ দাড়ির নিচে চিবুকের ভাব শক্ত মানুষের পরিচয় দিচ্ছে। এছাড়াও তিনি বৃদ্ধ হলেও বলিষ্ঠ, তাই শঙ্করের তাকে সাধারণ লোক মনে হয়নি। এবার এই যে কেন সেখানে বললাম না যে ডিয়েগো আলভারেজকে সে শঙ্কর কিভাবে তার স্টেশন ঘরটাতে নিয়ে এসেছিল, কারণ তোমরা যখন কোনো প্রশ্ন পড়ো তখন কিন্তু পরপর চারটে প্রশ্নই পড়ে নেবে। এই কারণেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু করার, লেখা শুরু করার আগে পনেরো মিনিট দেওয়া হয় প্রশ্নপত্রটাকে পড়ার জন্য। যেহেতু ঘ প্রশ্ন রেখেছি সেই লোকের সাথে শঙ্করের কিভাবে কোথায় সাক্ষাৎ হয়, তাই সাক্ষাতের বিষয়টা কিন্তু গ নাম্বারের প্রশ্নে কোনো মতেই আনবে না। সেখানেও কিন্তু ওই সাক্ষাৎটা খুব সংক্ষেপে একটু ছুঁয়ে দিয়ে চলে যেতে হবে টু the point আনসারে। এবার শুনে নাও ঘ প্রশ্নের উত্তর, সেই লোকের সাথে শঙ্করের কিভাবে কোথায় সাক্ষাৎ হয়। একদিন সকালের দিকে শঙ্কর মাছ ধরতে গিয়েছিল স্টেশন থেকে মাইল তিনেক দূরে একটি জলাশয়ে। বেলা তিনটে নাগাদ স্টেশনে ফিরতে মাইলখানেক বাকি আছে, হঠাৎ সে রৌদ্রদগ্ধ প্রান্তরের মধ্যে শুনতে পেল কে যেন অস্ফুট আর্তস্বরে কিছু বলছে। কণ্ঠস্বর লক্ষ্য করে কিছু দূর যেতে শঙ্কর দেখতে পেল একটা ইউকা গাছের নিচে সামান্য ছায়া ছায়াতে কে একজন বসে আছে। দ্রুত তার কাছে যেতে শঙ্কর বুঝতে পারল লোকটি ইউরোপিয়ান, পরনে তালি দেওয়া ছিন্ন মলিন কোট প্যান্ট, এক মুখ লাল দাড়ি, বড় বড় চোখ, মুখের গড়ন বেশ সুশ্রী, দেহ একসময় বেশ বলিষ্ঠ ছিল তা যথেষ্ট বোঝা যায়, কিন্তু রোগে কষ্টে বা অনাহারে বর্তমানে সে শীর্ণ। লোকটি গাছের গুঁড়িতে হেলান দিয়ে অবসন্নভাবে পড়ে আছে। তার মাথার মলিন সোনার টুপিটা একদিকে গড়িয়ে পড়েছে মাথা থেকে। পাশে একটা খাকি কাপড়ের ঝোলা। লোকটির নাম শঙ্কর জানতে পারে ডিয়েগো আলভারেজ। শঙ্কর তাকে স্টেশনে এনে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলেছিল। ঠিক আছে। দু নম্বরের প্রশ্ন, শঙ্করের মন শ্রদ্ধায় ভালোবাসায় ভরে উঠল। এখানেও দেখো আমি রেখেছি শঙ্কর কে।
যখন তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে তখন সব প্রশ্নেই কিন্তু শঙ্করকে আসবে না, কিন্তু আসতে পারে এরকম যখনই একটা প্রশ্নে আসবে শঙ্করকে, দ্বিতীয় প্রশ্নে কিন্তু আর শঙ্করকে আসবে না। তাই শঙ্করকে আমি আর বলছি রিপিট করছি না, কারণ এইমাত্র আমি একের কর আনসার বলে দিয়েছি। কার প্রতি শঙ্করের মন শ্রদ্ধায় ভালোবাসায় ভরে উঠল? যার প্রতি এই শ্রদ্ধায় ভালোবাসায় ভরে উঠল মন, তার পরিচয় একটু আগেই একের খতে দিয়েছি, তাই এটাও আমি রিপিট করলাম না। চলে গেলাম গতে। যে কাহিনী শুনে শঙ্করের মন শ্রদ্ধায় ভালোবাসায় ভরে উঠল তা ব্যাখ্যা করো। বাইশ বছর আগে আঠেরোশো অষ্টআশি উননব্বই সালে ডিয়েগো আলভারেজ কেপ কলোনির উত্তরে পাহাড়ে জঙ্গলের মধ্যে সোনার খনির সন্ধান করে বেড়াচ্ছিলেন। বুলাওয়ে শহর থেকে জিনিসপত্র কিনে দুটো গাধার পিঠে চাপিয়ে তিনি রওনা দিলেন। জাম্বেজি নদী পার হয়ে অজানা দেশ, পাহাড়, মাঝে মাঝে কাফিরদের বস্তি তিনি চলেছেন। দু বছর নানা জায়গায় ঘুরেও তিনি কিন্তু সোনার সন্ধান পাননি। তিনি উদ্যম না হারিয়ে আবারও চলা শুরু করলেন। পনেরো দিন পরে সোনা হীরের সন্ধানে এক সোনা হীরের সন্ধানী এক ইংরেজ জিম কার্টারের সাথে তার সাক্ষাৎ হয়। আফ্রিকার ভেল্ডে তারা পথ হারালেন। তারপর অনেক চেষ্টা করেও কিন্তু আলভারেজ তার সেই রাইফেলের মাছি কোথা থেকে পেয়েছিলেন সেটা খুঁজে পেলেন না। আমি কিন্তু খুব সংক্ষেপে বলছি উত্তরটা, কারণ শঙ্করের মন শ্রদ্ধায় ভালোবাসায় ভরে উঠেছে একটা কাহিনী শুনে। সেই কাহিনীটা একটু বড় হবে যেহেতু তিন নম্বরের প্রশ্ন, তাই। তারপরে উত্তরে চলে আসছি। পরপর অনেক চেষ্টা করেও আলভারেজ তার রাইফেলের মাছি কোথা থেকে পেয়েছিলেন সেটি খুঁজে পেলেন না। ধীরে ধীরে তারা গুয়াই নদী, তারপর অরেঞ্জ নদী পার হয়ে একটি কাফির বস্তিতে আশ্রয় নিলেন। কাফির মোড়লের মেয়েকে ওষুধ দিয়ে পেট ব্যথা থেকে সুস্থ করে তোলে তারা। বস্তি থেকে যাওয়ার সময় মোড়ল পালিশ না করা একটি হীরের টুকরো তাদের হাতে দেয়, বলে যে রিক্টার্সভেল পর্বতে এগুলো পাওয়া যায়। দক্ষিণ আফ্রিকার সর্বাপেক্ষা বন্য, অজ্ঞাত, বিশাল ও বিপদসংকুল অঞ্চল এই রিক্টার্সভেল্ট পর্বতশ্রেণী। দুজনে রওনা দিয়ে সতেরো দিন পর পৌঁছলেন পর্বতমালার পাদদেশে। ঘন জঙ্গল, সূর্যের আলো সেখানে ঢোকে না। জিম সেখানে একটা সিংহকে হত্যা করে। পরদিন কয়েকজন হরিণ শিকারী কাফিরকে তামাকের লোভ দেখিয়ে কুলি ও পথপ্রদর্শকের পথপ্রদর্শক করতে চেয়েছিল। তাদের থেকে একটি ভয়ানক তথ্য জানা গেল, বনের মধ্যে উঁচু পর্বতশ্রেণীর সমতল জায়গায় বুনিপ নামে এক ভয়ানক জন্তু আছে, যার হাত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচেনি। কিন্তু অকুতোভয় জিম ও আলভারেজ এতে দমে যাওয়ার মানুষ নয়। এই বুনিপ রহস্য তাদের ভেদ করতেই হবে।
হিরে পাওয়া যাক বা না যাক। এমন এমন অকুতোভয় ও সাহসিকতার কথা শুনে আর আলভারেজের শিরাবহুল হাত, পক্ষ ভুরুজোড়ার নিচে ইস্পাতের মতো নীলাভ দীপ্তিশীল চোখের দিকে তাকিয়ে শঙ্করের মন শ্রদ্ধায় ভালোবাসায় ভরে উঠল। একটু বড় এটা হবেই, হ্যাঁ। চলে আসছি ঘতে। উদ্দিষ্ট ব্যক্তির সহযাত্রী কে ছিল, তার পরিণতি কি হয়েছিল? এটা কিন্তু খুব ভালো করে বুঝে নেবে। এরকম প্রশ্ন যদি এসে থাকে বা আসে যদি পাও, উদ্দিষ্ট ব্যক্তির সহযাত্রী কে ছিল, ভুলে যাবে না একদমই যে এই লাইনটা পর্ব চার থেকে নেওয়া হয়েছে এবং চার নম্বর পর্বে আলভারেজের সহযাত্রী ছিল জিম কার্টার। ভুল করবে না মোটেই, কারণ জিম কার্টারের মৃত্যুর পর বহু বছর বাদে আলভারেজের শঙ্করের সঙ্গে সাক্ষাৎ হয় এবং তখন তারা দুজনে যখন রওনা দেয় তখনও পর্যন্ত কিন্তু আলভারেজের সহযাত্রী শঙ্কর ছিল। তাই এই লাইনটা তুলে যদি প্রশ্ন আসে উদ্দিষ্ট ব্যক্তির সহযাত্রী কে ছিলেন, অবশ্যই জিম কার্টার। তার পরিণতি কি হয়েছিল সেটাও ব্যাখ্যা করে দিচ্ছি। উদ্দিষ্ট ব্যক্তির সহযাত্রী কে ছিল? উদ্দিষ্ট ব্যক্তির সহযাত্রী ছিল ছিল একজন ইংরেজ, নাম জিম কার্টার, বয়সে আলভারেজের থেকে বড়। একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। তার পরিণতি কি হয়েছিল? একদিন জিম কার্টার ও আলভারেজ সন্ধ্যার সময় রিক্টার্সভেল্ডের উঁচু পর্বতশ্রেণীর বনময় উপত্যকায় একটা পরিষ্কার জায়গায় বিশ্রাম করছিল। সামনে একটা গুড়ি ঘিরে খুব ঘন বনঝোপ। হঠাৎ করে একটা বড় তাল গাছ খুব নড়ছে, যেমন করে যেমন ঝড় হলে নড়ে। ওপরকার শুকনো ডালপালাগুলো খড়খড় করে নড়ে উঠছে। তাদের মনে হলো তাল গাছের গুড়িটাকে কেউ সজোরে ঝাঁকি দিচ্ছে। জিম তক্ষুনি ঘটনাটা দেখতে ওই ঘন বনঝোপের মধ্যে ঢুকে গেল। হঠাৎ একটা তীব্র আর্তনাদ শুনতে পেয়ে আলভারেজ ছুটে দেখল জিম রক্তাক্ত দেহে বনের মধ্যে পড়ে আছে। কোনো ভীষণ বলবান জন্তু তার মুখের সামনে থেকে বুক পর্যন্ত ধারালো নখ দিয়ে চিরে ফেঁড়ে ফেলেছে। জিমের মর্মান্তিক মৃত্যু হলো। আলভারেজ দেখল কোনো অজ্ঞাত জন্তুর পায়ের চিহ্ন, যার আঙ্গুলের সংখ্যা মাত্র তিনটি। ঠিক আছে, তাহলে এই তিন দু নম্বর প্রশ্ন ব্যাখ্যা হয়ে গেল। এবার চলে আসছি তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন দেখো, ওই বনের মধ্যে সমতল জায়গাটা বড় বিপজ্জনক, ওখানে বুনিপ থাকে, বুনিপের হাতে পড়লে আর ফিরে আসতে হবে না। বক্তা কে বা কারা? আলোচ্য অংশে বক্তা হলো বনের মধ্যে হরিণ শিকার করতে আসা বা রিক্টার্সভেল পর্বতশ্রেণীর বনের মধ্যে হরিণ শিকার করতে আসা কয়েকজন কাফির। তামাকের লোভ দেখিয়ে কুলি ও পথপ্রদর্শক হিসেবে সঙ্গে নিতে চাইলে তারা একথা বলে।
ওই বন বলতে কোন বনের কথা বলা হয়েছে? ওই বন বলতে রিক্টার্সভেল্ট পর্বতশ্রেণীর অপেক্ষাকৃত নিচু বনে ঘেরা সমতল জায়গার ওপারে আরও উঁচু পর্বতশ্রেণীর নিবিড় বনের কথা বলা হয়েছে। ওই বনের মধ্যে জিম ও কার্টারের জিম কার্টারের পরামর্শে তাঁবু ফেলা হয়েছিল। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কথা, আমি বলে দিচ্ছি বারবার। ওই বন বলতে কোন বনের কথা বলা হয়েছে খুব ভালো করে চিন্তা করে লিখবে যে ওই বনটা কোন বন। শুধু লিখে দিলেই হবে না যে যেখানে বনিপ থাকে, তোমাকে বনের লোকেশানটাও বলে দিতে হবে। সেই জন্যই আমি বলে দিলাম যে ঠিক বনটা ঠিক কোন জায়গাটায়। আচ্ছা, সেটি বিপজ্জনক কেন? বুনিপ হচ্ছে একটি ভয়ঙ্কর জন্তু যার আকৃতি বিশাল এবং শক্তি তার আকৃতির মতোই সাংঘাতিক। তার আক্রমণে প্রাণ হারিয়েছে এমন অনেক পর্যটক। তাই রিক্টার্সভেল্ট পর্বতের আশেপাশে হীরের খনির সন্ধান করতে গেলে যে কোনো মুহূর্তে বুনিপের হাতে প্রাণ যাওয়ার সম্ভাবনা আছে। তাই সে বন বিপজ্জনক ও মৃত্যুসংকুল। সেখানে সেদিন রাত্রে কি ঘটেছিল, এই প্রশ্নটা নিয়েও একটু বলার আছে। সেখানে সেদিন রাত্রে কি ঘটেছিল ভুলেও যেন জিমের মৃত্যুর কথা লিখতে যেও না, কারণ এই যে ওই বনের মধ্যে সমতল জায়গাটা বড় বিপজ্জনক, ওখানে বুনিপ থাকে, এই কথাগুলো জিমের মৃত্যুর অনেক দিন আগের কথা। তাই সেদিন সেখানে কি ঘটেছিল রাত্রে সেটা কিন্তু কখনোই জিমের মৃত্যু নয়, সেটা সম্পূর্ণ অন্য একটা ঘটনা। উত্তরটা বলছি, শুনে নাও। সন্ধ্যের কিছু আগে তাঁবুতে বসে রান্না করতে রান্নার জোগাড় করতে শুরু করে আলভারেজ। জিমের নির্দেশে পাখি ছাড়ানো বন্ধ রেখে দু পেয়ালা কফি করতে শুরু করে। সেই সময় একটা সিংহের ভয়ঙ্কর গর্জন কানে আসে। জিম বন্দুক নিয়ে বেরিয়ে যায়। একটু পরেই দুবার বন্দুকের আওয়াজ শোনা যায়। খানিক পরে দেখা যায় জিম একটা ভারী কিছু টেনে নিয়ে আসছে। সেটি আসলে একটি বিশাল আকৃতির সিংহ। অনেক রাত্রে ঘুম ভেঙে গেলে সিংহের গর্জনে আলভারেজ রাইফেল নিয়ে বিছানায় উঠে বসে। জিম শুধু বলে, সন্ধেবেলায় যে সিংহটা সন্ধেবেলায় যে সিংহটাকে সে মেরেছে তার জুড়ি। তারপর তারা আবার ঘুমিয়ে পড়ল। ঠিক আছে, এবার চলে এলাম চার নম্বরে। আমি আর কখনো রিক্টার্সভেল্ট পর্বতের দিকে যেতে পারিনি। বক্তা কে? এখানে বক্তা অবশ্যই ডিয়েগো আলভারেজ। এখানে উত্তরটা কমপ্লিট হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Chander Pahar পাহাড় নামক কিশোর উপন্যাসের প্রৌঢ় চরিত্র পর্তুগিজ অভিযাত্রী ডিয়েগো আলভারেজ। তিনি একথা শঙ্করকে বলেছিলেন। যেহেতু দু নম্বর আছে, দুটো সেন্টেন্স তো অবশ্যই লিখতে হবে। রিক্টার্সভেল্ট পর্বতটি কোথায় অবস্থিত? রিক্টার্সভেল্ট পর্বতটি দক্ষিণ আফ্রিকার একটি বিখ্যাত পর্বতশ্রেণী, যা দুর্ভেদ্য বন জঙ্গলে পরিবৃত অতি দুর্গম একটি স্থান। সেখানে পৌঁছানো সহজসাধ্য নয়। ঠিক আছে, এবার চলে এলাম বক্তার ওই পর্বত সম্বন্ধে অভিজ্ঞতা কি।
বক্তা আলভারেজ ওই পর্বতে গিয়েছিলেন সোনার খনির সন্ধানে। সেখানে দুবছর ধরে বৃথাই নানা স্থানে ঘুরে বেড়ালেন। অনেক কষ্ট সহ্য করার পর একবার সোনার সন্ধান পেয়েও হারালেন। তারপর তার দেখা হয় ভবঘুরে ইংরেজ জিম কার্টারের সঙ্গে। তারা দুজনে মিলে রূপোর সন্ধান করতে করতে কাফির বস্তিতে গিয়ে উঠল। কাফির সর্দারের দেখানো দক্ষিণ আফ্রিকার অত্যন্ত দুর্গম রিক্টার্সভেল পর্বতশ্রেণীর উদ্দেশ্যে তারা রওনা দিল। সতেরো দিন পরে তারা পর্বতশ্রেণীর পাদদেশে নিবিড় বনে প্রবেশ করে। সেখানে জিমের হাতে একটি সিংহের মৃত্যু হয়। পরদিন কয়েকজন কাফির তাদের সাবধান সাবধান করল, উঁচু পর্বতশ্রেণীর বনের মধ্যে সমতল জায়গাটা বড় বিপজ্জনক, ওখানে বুনিপ থাকে। বুনিপ সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতা ছিল না। একদিন তারা বনের মধ্যে সেই সমতল জায়গায় সমতল জায়গায় সন্ধ্যের সময় বিশ্রাম করছিল। সামনে কোনো ঝোপের মধ্যে একটা তালগাছ প্রচণ্ডভাবে নড়ে উঠল, যেমন ঝড় উঠলে নড়ে। জিম পরীক্ষা করার জন্য ঝোপের মধ্যে ঢুকলে আলভারেজ একটা তীব্র আর্তনাদ শুনতে পেল। ছুটে গিয়ে দেখল জিম রক্তাক্ত দেহে পড়ে আছে, আর ভীষণ বলবান কোনো জন্তু জিমের মুখের সামনে থেকে বুক পর্যন্ত নখ দিয়ে চিরে ফেলেছে। জিমের থেকে আলভারেজ জানতে পারল যে সে মূর্তিমান শয়তান বনিপ। তিনি পরদিন বা আলভারেজ পরদিন জিমকে সমাধিস্থ করল এবং বুঝতে পারল সঙ্গীহীন অবস্থায় সেই মহা দুর্গম রিক্টার্সবেল পর্বতশ্রেণীর বনের মধ্যে থাকা যায় না। তাই সে আবার সভ্য জগতে ফিরে আসে। এটাই ছিল বক্তার ওই পর্বত সম্বন্ধে অভিজ্ঞতা। বক্তা শঙ্করকে কি বলেছিল? শঙ্কর বক্তা আলভারেজকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল, তাই শঙ্করের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই তার। পাঁচ বছর পর আবার বেরিয়ে শেষে প্রাণ নিয়ে কোনো মতে ফিরেছে সে। বয়স হয়েছে, তাই হয়তো জীবনের পথ চলা তার ফুরোবে। তাই শঙ্করকে ম্যাপখানা দিয়ে বলেছিল যে নদীতে তারা হিরে পেয়েছিল তার মোটামুটি একটা ম্যাপ আঁকা আছে, সাহস থাকে তো সে যেন সেখানে যায় হীরের খনি আবিষ্কার করতে। যদিও বুয়োর যুদ্ধের পর ওই অঞ্চলে দুই একটা হীরের খনি বেরিয়েছে, কিন্তু তারা যেখানে ছোট হিরেটি পেয়েছিল তার সন্ধান কেউ জানে না। পারলে শঙ্কর যেন সেখানে যায়। ঠিক আছে, তাহলে আমি চারটে প্রশ্নের উত্তর তোমাদের সামনে তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে, প্রশ্ন সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু বুঝতে পারছো না, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো।